আমি রসময় আনন্দ কৃষ্ণ দাস। এই প্রসাদের রস আস্বাদন করে আপনি আনন্দ পান, তার জন্য গুরু মহারাজ আমার এই রসময় আনন্দ কৃষ্ণ দাস নাম দিয়েছেন। আমাকে আপনারা সবাই ক্ষমা করবেন, আমি দীর্ঘদিন আপনাদের কাছে আসতে পারিনি। তো আমার নতুন উপলব্ধি হলো, মায়াপুরে গিয়ে বা বৃন্দাবনে গিয়ে এত মানুষ আপনারা আমাকে চেনেন, তার জন্য আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। কিন্তু আমি আপনাদের এই সেবাটা করতে পারছিলাম না বলে বিশেষ দুঃখিত, কারণ এটা আমি একটা সেবা বলে মনে করি, এটা ভগবানেরও সেবা এবং ভক্ত সেবা। তো এই জন্য আমি নতুন করে আজকে শুরু করছি একাদশীর প্রসাদের রেসিপি। যদিও আমার অনেক রেসিপি রয়েছে একাদশীতে, তো আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আজকে একাদশীতে বিশেষ করে কিছু নতুন ভক্তদের প্রীতির উদ্দেশ্যে আমি একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা দেখুন। তো প্রথমে আমি এখানে ছোট দানার সাবুদানা নিয়েছি। দেখুন, এটা ভালো করে ঝেড়ে মুছে নিয়েছি। নিয়ে এটাকে আমি লো ফ্লেমে, low high low flame, low high low, low high low high ফ্লেমে এটাকে নাড়তে থাকছি। দেখুন, এইভাবে কালারটা চেঞ্জ হয়ে আসবে। এটাকে অন্তত 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে নাড়তে থাকবেন, পুড়ে না যায়। তো অনেকে বড় সাবুদানা নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এই যে ফ্রাই করার সিস্টেমটা আর একটু পরিবর্তন করতে হবে, একটু বেশি সময় এটাকে ফ্রাই করতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে এভাবে আমি এই সাবুগুলোকে ফ্রাই করে নিলাম। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আমি অন্য গ্যাসে বসিয়ে দিয়েছিলাম একটা প্রেসার কুকারে কিছু আলু। তো অলরেডি আলু সিদ্ধ করার পদ্ধতি আপনাদেরকে আগেই বলেছিলাম। এটাকে ততক্ষণ এখানে ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। এই ফাঁকে আমার এখানে কিছু আলু অন্য কাজে লাগবে, অনেকগুলোই দেওয়া আছে। আমি 4 থেকে 5টা আলু এখান থেকে নিয়ে নিলাম। এই যে আলুগুলো সিদ্ধ করেছিলাম, তো আলুগুলো এখন আমি ছাড়িয়ে খোসা বের করে নিচ্ছি। আমি 4টে থেকে 5টা আলুর করব। বিশেষ করে আমি দেখেছি কিছু নতুন ভক্ত, বিশেষ করে কম বয়সী যারা, তারাই একাদশীর মানে এমনিতেই বৈষ্ণবদের নাম হচ্ছে কাঁচকলা পেঁপে খেকো বৈষ্ণব। তো এইসব খেয়ে কি করে একটা দিন চলতে পারে, এটা মানুষের কাছে একটা স্বপ্ন আছে। তো সেই স্বপ্ন ঘুচিয়ে দিয়ে আমরা প্রত্যক্ষভাবে ekadashi অনেক সময় এমনি সব কিছু ছেড়ে মানুষ এই ekadashi করতে শুরু করে দেয়। তো এই ekadashi একটা খুব সুন্দর তিথি। এই তিথিতে দেখুন, আমি কথা বলতে বলতে এটা প্রায় হয়ে গেছে। যেহেতু আমি এটা একাদশীতেও খেতে পারেন, সেই জন্য আমি একটুখানি সন্দক লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেগুলো এর সাথে মেশাচ্ছি, অল্প অল্প করে মেশান। এভাবে সাবুদানাটা মেশাবেন। আমি একটু বাড়ির ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ঘি দিয়ে আর এই আটাটাকে আমি মেলে নেওয়া হচ্ছে। সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে ঘিয়ে। এইটা আপনি কাঁচাও খেয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু বৈষ্ণবরা ভগবানকে না দিয়ে খাবে না, না, এই হচ্ছে সুন্দর। এটাকে আপনি 2 মিনিট বা 3 মিনিট একটু বিশ্রামে দেবেন। আমি এটা কটা ডো বানিয়ে নিচ্ছি। সাথে এখানে একটুখানি আপনি ঘিয়ের ব্যবহার করুন, যেহেতু ekadashi আপনি ঘিয়ের ব্যবহার করবেন। এইভাবে আপনি কয়েকটা ডো বানিয়ে নিন। তো আমি এবারে একটুখানি করে ঘি দিয়ে আর এই যে পরোটাগুলো একটা একটা করে ভাজছি, দেখুন এটা অসাধারণ। এইভাবে পরোটাগুলো হচ্ছে। বেলনা দিয়ে এইভাবে হাতে পিটে পিটে আপনি একটা পরোটা সাইজ করবেন, ছোট পরোটা যাই করে করবেন, গোল লম্বা আপনি যা খুশি করতে পারেন। ব্যাস হয়ে গেল। এবার এটা উল্টে পাল্টে একটু ভেজে নিন। এটাকে একটা থালার উপরে দিয়েও করতে পারেন। থালার উপরে একটু ঘি চেপে দিলেন, আরেকটার উপরে আপনি একটু ঘি দিয়ে দিলেন, যেটা তার উপরে দিয়ে এটা চেপে দিলেন।
তো এইভাবে আমি সবগুলো সাবুর পরোটা একাদশীর প্রসাদ এটা আমি করলাম। এই হচ্ছে আজকে খুব সুন্দর এই রেসিপি। এরকম আপনি চট জলদি করে দিন, করে দিয়ে খুব সুন্দর। আর এর সঙ্গে আমি আপনাদের একদম ঘরোয়া পদ্ধতিতে দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, এই যে এখানে আমি এই সাইজের ফিঙ্গার পটেটো চিপস, এর সাথে খুব অ্যাপ্রোপ্রিয়েট ফিঙ্গার পটেটো চিপস আমি এখানে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এই ফিঙ্গার পটেটো চিপসগুলো আমি এইভাবে সানফ্লাওয়ার তেল দিয়ে ভেজে নিচ্ছি। মদন গোপাল এই রেসিপিতে আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমি চেষ্টা করছি সপ্তাহে, আমি কথা দিতে পারছি না প্রতিদিন দেব, সপ্তাহে একটা করে রেসিপি দেব। এই দেখুন, এই এখন আমি দুটো রেসিপি, একটু আগে সাবুর পকোড়া ekadashi উপবাসের দিন খেতে পারেন, সাথে সাথে আমি কয়েকটা কাটলেট বানিয়ে দেখাচ্ছি, ekadashi উপবাস কাটলেট। দেখুন, আমি ঠিক সেম আমার যে পরোটা, ekadashi পরোটা যেভাবে করেছি এখন পর্যন্ত সেইভাবে, আর এখানে এই কাটলেটগুলো দিয়ে দিন। একাদশীতে আপনি কি করবেন, এটা বিভিন্ন আপনার সাইজ মতো করুন, গোল লম্বা, গোল লম্বা যা খুশি আপনি করুন, কোনো অসুবিধে নেই। দেখুন, আমি এখানে গোল করলাম আপনাদের জন্য। এখানে আমি একটা অন্য রকম তিনটে চারটে সাইজ, আপনার যেটা ভালো লাগে সেটা করুন। এটা একটা প্যাটার্ন। এভাবে আমি অনেকগুলো আইটেম, আপনি দেখুন একই সবজি অনেকগুলো আইটেম করা যায়, একই প্যাটার্নে অনেকগুলো আপনি করতে পারেন। তো সেটা আপনাদের আমি শেয়ার করার চেষ্টা করছি। তো আমি আগেই বলেছি, আমি রসময় আনন্দ কৃষ্ণ দাস, আপনাদের সেবক। আমি করতে পারিনি, বাট এটা আমার আপনাদের চরণে অপরাধ হয়েছে হয়তোবা। এখন আমি চেষ্টা করব একটা করে সপ্তাহে একটা করে রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এখন আজকে আমি আপনাদের জন্য শেয়ার করলাম ekadashi পরোটা, সাবুর পকোড়া, সাবুর ekadashi পরোটা, অসাধারণ একটা সুন্দর টেস্টি। এটা এমনি পরোটার চেয়েও অনেক বেশি টেস্ট। আর এইভাবে আজকে ekadashi, তো একাদশীর ফিঙ্গার পটেটো ফ্রাই। আপনারা বুঝতে না পারলে আপনারা দেখুন, প্রথমে আলুগুলোকে আমি এই সাইজের কেটে নিয়েছি, হালকা বয়েল করেছি, পুরো সিদ্ধ নয়, এভাবে শক্ত শক্ত থাকবে। এগুলো একটি বিট লবণ মাখিয়ে ভাজুন বা ভেজে বিট লবণ দিন, কোনো অসুবিধা নেই। আর এখানে দেখুন কাটলেটগুলো খুব সুন্দর ফুলে যাচ্ছে। আপনার যেটা খুশি সেটা বানিয়ে ইচ্ছা মতো গ্রহণ করুন। আর ভগবানকে ভোগ লাগালে এটা আরো সুন্দর লাগবে, নইলে আপনি খান না, খুব ভালো। কত খাবেন, আরামসে বানান, প্রেম সে বানান আর প্রেম সে খান। এই দেখুন কত সুন্দর লাগছে, অর্ডিনারি পদ্ধতি। আপনার এই পরোটার থেকে এটা অনেক সহজ ভাবে আপনি করতে পারবেন, কারণ এটা অনেক ঝামেলা আছে। তো আজকে আমি আপনাদের সাথে এটি শেয়ার করলাম যে কিভাবে একাদশীর দিন আপনি সুন্দরভাবে আপনার আত্মীয়কে, আপনার পরিবারের লোকজনদের, যারা আপনি ekadashi করেন কেউ করেন না, তাদের টেস্ট করতে দিন। তাদের যখন টেস্ট করতে দেবেন তখন তারা বারবার বলবে না ওটাই বানান, ওটাই বানান, কারণ এটা অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়, লোভনীয় একটি আইটেম। আমার এটা হয়ে গেছে, একটু লো ফ্লেমে এটাকে ভাজতে হবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ekadashi কাটলেট। কাটলেট মানেই তো অন্য ব্যাপার, কিন্তু একাদশীরও কাটলেট হয়। দেখুন কোথায় আছেন আর কি করবেন, একবার দেখলে অবাক হয়ে যাবেন। একাদশীর কাটলেট এটা খুব সুন্দর লাগছে। আপনি এই কাটলেট প্রসাদ গ্রহণ করুন। এটা হলো ekadashi কাটলেট। এখন আপনারা এই হলো আজকে আমাদের বিশেষ রেসিপি। এটা আপনি বানান, আনন্দ পাবেন। আরো যদি করেন আরো আনন্দ পাবেন। রায়পুর আসলে আরো আনন্দ পাবেন। আমি চেষ্টা করব। আমি রসময় আনন্দ কৃষ্ণ দাস, এই প্রসাদের রস আস্বাদন করে আপনি আনন্দ পান, তার জন্য গুরু মহারাজ আমার এই রসময় আনন্দ কৃষ্ণ দাস নাম দিয়েছেন। আপনি আমাদের সঙ্গে থাকুন আর আমাদের রেসিপিগুলো ফলো করুন। আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আজকে আমরা দেখে নিলাম কিভাবে আমরা এই রেসিপি সামান্য কয়েকটা সাবুদানা দিয়ে আর আলু দিয়ে সুন্দর কাটলেট, সুন্দর একাদশীর প্রসাদ বানানো হলো। হরে কৃষ্ণ। এটি এখন পারসের জন্য নিয়ে যাবেন ভোগ লাগাবার জন্য। দেখুন কাটলেটগুলো একদম ভিতরে ফুলে ফেপে একাকার হয়ে গেছে। এটা দেখলেই তো অনেক লোভনীয় মনে হচ্ছে, তাই না? ঠিক আছে, ভগবান অপেক্ষা করছেন, এখন ভোগে পাঠিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ।